বন্ধুরা চলে আসছি তোমাদের কাছে। দেখো দুটো উনান, এটা তোমার দাদা বানিয়েছে, আগেই ছিল, ওটাকে আবার ঠিক করেছে। তো এই যে নতুন উনানে আমি রান্না করছি মাংস আজকে। দেখো প্রথমে আলুটা ভেজে নিচ্ছি, সাথে পেঁপেও ভেজে নিয়েছি। তারপরে জিরে তেজপাতা ফোড়ন দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এটা একটু হালকা ভেজে লাল লাল ভেজে তার মধ্যে টমেটো দিলাম। তারপরে রসুন পেঁয়াজ যা যা লাগে মশলা সেগুলো মশলা দিয়ে হলুদ লবণ দিয়ে একটুখানি কষিয়ে নিচ্ছি। তো এই কষিয়ে তারপরে এই যে মাংসটা আগে লেবু দিয়ে মাখানো ছিল ওটা ধুয়ে তারপরে দিলাম, আলু পেঁপেটাও সাথে দিয়ে দিলাম যাতে এটা সেদ্ধ হয়ে যায়। তারপরে কষানো মাংস দিচ্ছি, তোমার দাদা তো বসে আছে।
Just for taste.
লবণ হয়েছে?
এই যে হয়ে গেছে।
কেমন হয়েছে ঝোলটা? কি দিয়ে খাচ্ছ?
ভালো মাংস দিয়ে চিকেন।
কেমন খেলা উনানের মাংস, মাটির উনানের বানানো মাংস কেমন খেলা?
খুব ভালো খেয়েছে, খুব টেস্ট হয়েছে, খুব ফাইন হয়েছে।